Morning, welcome back to a new vlog. তো কালকে রাতের থেকে বৃষ্টি পড়ছিল, আজকেও বৃষ্টি পড়ছে। ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, কিন্তু ওয়েদার ঠান্ডা থাকলে কি হবে, তার মধ্যে আমার মেয়ের, আমার চিনির ঠান্ডা লেগে গেছে। অজস্র নাক থেকে জল পড়ছে, শরীরটা ওর খারাপ। যাই হোক, তো চলো আজকের ব্লগটা শুরু করি। হ্যাঁ, ব্রেকফাস্ট কমপ্লিট। খুব জোর খিদে পেয়ে গেছিলো, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, আর সেটা ক্লিপিং নিতে পারিনি, সেটার ক্লিপ নিতে পারিনি ভিডিও। তো চলো কি রান্না করছি, কি করছি সব শেয়ার করছি তোমাদের সাথে, দেখতে থাকো। রান্না কমপ্লিট করে বসে আছি। আমাকে ইউটিউবে একজন কমেন্ট করেছিল, দিদি চিনিকে দেখিও, চিনিকে দেখার খুব ইচ্ছা। তো আমার চিনি হচ্ছে এই যে, এই যে আমার চিনি। আমার চিনিকে জামা পরিয়েছি, তার কারণ হচ্ছে আমার চুনুবুড়ি ঠান্ডা লেগেছে, তাই না মা? মা, একটা হামু দিয়ে দাও, তোমাকে দেখতে চেয়েছে, একটা হামু দিয়ে দাও, একটা হামু দিয়ে দাও। দেবে না? ও একটু ভয় পেয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে তো, তাই জন্য ও একটু ভয় পেয়েছে, কাঁপছে ও। তো চিনিকে দেখিয়ে দিলাম। চলো ভিডিওটা পুরোপুরি দেখো, আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করছি।
তো আজকে দুপুরবেলা তো লাঞ্চ বানিয়েছিলাম ডাল ভাত আলু পোস্ত। আমার শাশুড়ি মা ধোকার তরকারি দিয়েছিল, তো সেইটা ডিম সেদ্ধ করেছিলাম। আমি যখন খেতে বসি তখন শুনি আমার বোনের হঠাৎ খুব শ্বাসকষ্ট হচ্ছে, তো ওর জন্য ওষুধ এনে দেওয়া হয় আর ওকে আমার বাড়িতে নিয়ে আসা হয়। তো ও এখন ওষুধ মানে ইনহেলার নিয়ে ঘুমাচ্ছে খেয়ে দেয়ে। তো আমি তাই জন্য তোমাদের সাথে খাবার রান্না কী কী করেছি এগুলো শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকের ব্লগটা আর এগোচ্ছি না, এখানেই শেষ করছি, কারণ এরকম একটা সিচুয়েশানে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে। তো স্টে টিউন, টাটা, সবাই ভালো থেকো।